अपना बनाया था। चदरिया झीनी रे झीनी, चदरिया झीनी रे झीनी।
টাকা থাকলে নাকি সবই হয়, কিন্তু টাকা থাকলে কি ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসা পাওয়ার জন্য ভাগ্য লাগে, আর এই ভাগ্যটা আল্লাহ আমাকে দিয়েছে। আমাকে দেখে যদি কারোর চোখে পানি আসে তাহলে বুঝতে হবে আমি ভালোবাসা জয় করতে পেরেছি। আমি জানি না কেন আপনারা আমাকে এত ভালোবাসেন। মুন্সিগঞ্জে আসার পর থেকে এত এত মানুষ আমার কাছে এসেছেন আর এত মানুষ আমাকে একটুখানি দেখার জন্য ওয়েট করেছেন। নিজের কাছে খুব গিলটি ফিল হচ্ছিল। আমি বিভিন্ন কাজে বাইরে যাচ্ছিলাম, তো সেক্ষেত্রে আপনারা বাসার সামনে এসে দাঁড়িয়েছিলেন। আপনাদের সাথে দেখা করার জন্য আমিও খুব এক্সাইটেড থাকি। আমার খুব ভালো লাগে আপনাদের ভালোবাসা পেতে অ্যান্ড ভালোবাসতে। আজকে আমার খুব পছন্দের একটা সুন্দর ড্রেস পরেছি, অনেক বেশি গর্জিয়াস অ্যান্ড পুরো ড্রেসটাতে সিকোয়েন্সের কাজ রয়েছে। ইউনিক কালেকশন বিডি এই ফেসবুক পেজ থেকে আপনারা এই সুন্দর সিকোয়েন্সের গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। তো বান্ধবীর সাথে একটু টিকটক করতেছিলাম, এরই মধ্যে টুকুস করে মাথার সাথে বাড়ি খেয়ে নিছি। গ্যাস্ট্রিকের সমস্যা নেই এরকম কোনো মানুষই নেই। মানে আমরা ভাজা পোড়া খেতেও ভয় করি, তেলের জিনিস খেতে ভয় করি। দেখা যায় যে আমাদের অনেক পছন্দের খাবারকে ইগনোর করে থাকতে হয় শুধুমাত্র এই গ্যাস্ট্রিকের জন্য। এই গ্যাস্ট্রোগার্ডকে গ্যাস্ট্রিকের মহা ঔষধ বলা হয়। বদহজম দূর করে, পেটে গ্যাস জমা দূর করে, বুকের জ্বালা পোড়াটাও দূর করে। বানানো খুব সোজা, হালকা গরম এক গ্লাস পানিতে এক চামচের মতন এই পাউডারটি দিয়ে ভালো করে মিক্স করে খেয়ে ফেলতে হবে। শেখ এভিনিউ ফেসবুক পেজ থেকে আপনারা এই গ্যাস্ট্রো গার্ডটা পেয়ে যাচ্ছেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। এমনকি কোষ্ঠকাঠিন্য, টয়লেট জনিত সমস্যা সমাধান করে, অ্যালার্জি কমায়, কিডনিকে শক্তিশালী করে। সো আর দেরি কিসে, যারা গ্যাস নিয়ে সমস্যায় আছেন তারা এখনই এই গ্যাস্ট্রোগার্ডটা অর্ডার করে খাওয়া শুরু করুন।
এখন আমার মেজাজটা গরম লাগতেছে না?
Thank you. কান্না করতেছে।
কেন এক্সাইটেড দেখা করে? আল্লাহ,
না না না, আপনি না। আসা লাগবে তো কাছে।
তাহলে ওইটা কি আপনি দাঁড়াইছিলেন ওই যে ওই কোনায়?
আমার এত বেশি খারাপ লাগতেছিল, সাথে এত বেশি আমার নিজেকে লাকি মনে হচ্ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। তারপর আমরা জায়গা চেঞ্জ করে আরো সুন্দর একটা জায়গায় আসলাম, মানে সুন্দর একটা রাস্তাতে, যেখানে এত বড় বড় গাছ, এত সুন্দর লাগতেছিল। ভাবলাম যে একটু হেঁটে আসা স্লোমো ভিডিও করি। তো গতবার তো কোদালালা ভাইরাল হয়ে গেছিল, আজকে দেখি যে ঘুরতে ঘুরতে একটা আঙ্কেল আমার পেছন দিয়ে আসতেছিল আর আমি অনেক লজ্জা পাইছি এটা দেখে। পরে আমরা আছি মুন্সিগঞ্জের কুসুমপুরে। তো এখানে অনেকগুলো মেলা হচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমরা একটা মেলায় গিয়েছিলাম আজকে, অ্যান্ড সেখানে গিয়েও আমি টোটালি সারপ্রাইজড।
যে আপনারা আমাদেরকে কত বেশি ভালোবাসেন। আমার না বেশ ভালো লাগে আপনাদের সাথে সেলফি তুলতে, ভালোবাসতে, গল্প করতে। তারপর সিয়াম বলে যে চলো তোমার জন্য মেলা থেকে চুড়ি কিনে দিই। তো আমি তো চুড়ির পাগল, তো চুড়ি কেনার জন্য ছুটে যাই। তারপর আবারও আপুদের সাথে সেলফি তুলি। দেন চুড়ি পছন্দ করছিলাম যে কোনটা নেওয়া যায়। তো ড্রেসের সাথে ম্যাচিং করে হোয়াইট অ্যান্ড একটু করে লেমন কালার, মানে কলাপাতা কালার আর কি। চুড়ি কেনা শেষ হলে চলে আসি ডিম কেক খেতে, এটা আমার খুব পছন্দের। আসলে মানুষ বলে টাকা থাকলে নাকি সব সম্ভব। আসলে কি সম্ভব টাকা থাকলে? টাকা থাকলে কি এত এত মানুষের ভালোবাসা পাওয়া যায়? আমাকে যে আপনারা এত ভালোবাসেন, ছোট থেকে বড় ফ্যামিলি সহ এই বিথিটাকে আপনারা দেখেন, আপনারা কি জানেন আমি কত লাকি, কত ভাগ্য করে এসেছি আমি। আর এই কিউট বাচ্চাটা, আমার কাছে সব বাচ্চারা আসে, সব বাচ্চারা আমাকে অনেক বেশি ভালোবাসে। সে তো যেতেই চাচ্ছিল না। এদিকে সিয়ামরা মেয়েদেরকে দেখে একটু পোজ নিয়ে দাঁড়িয়েছিল আর কি। যাই হোক, আমরা এখন ডিম কেক খাবো, একদম রেডি। তারপর এখান থেকে আমরা চলে যাই একটা সুন্দর রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নামটাও আমি জানি না, ভুলে গেছি। আমরা মুন্সিগঞ্জের অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, খাওয়া দাওয়া করেছি, সবকিছু মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে। মুন্সিগঞ্জের কুসুমপুরে অনেকগুলো বাসা আছে, যে বাসার সাথে এই সিঁড়িগুলো অ্যাড করা, মানে সবাই অনেক শৌখিন, শখ থেকে আসলে এগুলো করে। বাসার সামনে একটা পুকুর থাকে, সাথে একটা সিঁড়ি, মানে খুব বেশি ভালো লাগছিল। আর আমি সেই সিঁড়িতে এসেই কিন্তু ড্রেসের শুটটা করেছি। অ্যান্ড আমাকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।